হ্যাঁ, ঠিক আছে।
হাতালি কই? হ্যাঁ।
পুরুষ এবং শিশুদের জন্য বিউটি অ্যান্ড লাইফস্টাইলের সেবা নিয়ে লক্ষ্মীপুরে যাত্রা শুরু করলো মিরিকপুর বয়েজ পার্লার। তিন ফেব্রুয়ারি সোমবার বিকেলে সদর উপজেলার ভাঙ্গাকা ইউনিয়নের মিরিকপুর বাজারের মার্কেটের তৃতীয় তলায় মিরিকপুর বয়েজ পার্লার উদ্বোধন করা হয়। গ্রাহকদের নানামুখী আধুনিক বিউটি সেবা ও সার্ভিসের সুবিধা নিয়ে চালু হওয়া এই পার্লারের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মামুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্টন থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি পদপ্রার্থী লিটন হোসেন, পার্বতীনগর ইউনিয়ন জামাতের আমির মাওলানা মনিরুল ইসলাম মিলন, লক্ষ্মীপুর সরকারি কলেজ ছাত্র দলের সভাপতি হাসিবুর রহমান অভি, প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী ওসমান গনি হিমু জানান, মিরিকপুর বয়েজ পার্লার অত্যাধুনিক মানের পুরুষ ও শিশুদের জন্য হেয়ার কাট থেকে শুরু করে সব ধরনের বিউটি বা সেলুন সার্ভিসের সমন্বিত সব আধুনিক সুযোগ সুবিধা নিয়ে এটি প্রতিষ্ঠিত হয়েছে। মিরিকপুর বয়েজ পার্লারের সার্ভিস সমূহের মধ্যে রয়েছে fashionable hair cutting, fashionable hair colour, hair treatment, skin wise facial, massage সহ সব বয়সী পুরুষ এবং শিশুদের বিউটি অ্যান্ড লাইফস্টাইলে বিভিন্ন ধরনের সেবা। একদল চৌকস, দক্ষ এবং স্মার্ট অভিজ্ঞতা সম্পন্ন হেয়ার ড্রেসার এবং বিউটি এক্সপার্ট প্রতিদিন সেবা প্রদান করবেন। উদ্বোধনী অনুষ্ঠানে তিনি সবাইকে মিরিকপুর বয়েজ পার্লারে আসার আমন্ত্রণ জানান। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মামুনুর রশিদ, বাঙ্গাকা ইউনিয়ন বিএনপির নেতা আরিফ হাওলাদার, কামরুল ইসলাম, পার্বতীনগর ইউনিয়ন বিএনপির নেতা রিপন ভূঁইয়া, যুবদল নেতা মাহমুদুর রহমান ইকবাল ও মিরিকপুর বাজার সমিতির সভাপতি সহ আরও অনেকে। News desk, Lakshmipur Times.